নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা বানাবো এটা কিন্তু আরবের একটা বিখ্যাত ডেজার্ট। এটা এতটাই খেতে ভালো হয় যে খুব সামান্য কয়েকটা জিনিস দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে। এত সফট হয়, মুখে দিলে মিলিয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, আমি কেটে দেখিয়ে দিলাম। এবার দেখো আমি হাত দিয়েও এটাকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছো ভেতরটা একদম খুব জুসি হবে আর খুব সফট হবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। এটা আরবে কিংবা টার্কিতে এই মিষ্টিটার কিন্তু খুব প্রচলন আছে। দেখো আমি এখানে দেড়শো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। প্রথমে একটা সুগার সিরাপ বানিয়ে নেব, ঠিক তার হাফ আমি বাটি অনু বাটির মাপ অনুযায়ী নিয়েছি। যেহেতু আমি এক বাটি চিনি দিয়েছি তার হাফ বাটি জল দিয়েছি, পরিমাণটা কিন্তু এরকমই হবে। তো দেখো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো তার করবার প্রয়োজন নেই। একটু ভালো করে চিনিটা গলে যাওয়ার পর এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু সিরাপটা আমাদের তৈরি হয়ে যাবে। এখানে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু এলাচ দিতে পারো, এলাচের গন্ধটাও ভালোই লাগবে। তো দেখো আমার সিরাপটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি দেখো দুশো গ্রাম সুজি নিয়েছি। সুজিটা একটু মোটা দানার, তাই আমি এটাকে কিন্তু মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো এর মধ্যে দু চামচ চিনি, দুটো ছোটো এলাচ আর তার সঙ্গে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি গ্রাইন্ড করে নেব। খুব বেশি কিন্তু মিহি করা যাবে না, মোটামুটি দু একবার চালিয়ে নিলেই হয়ে যাবে মিক্সিটা। তো দেখো আমার কিন্তু মিহি করা হয়ে গেছে। তো এবারে এটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা আমি দুবারে করেছি, জায়গাটা ছোট ছিল বলে। তো দেখো নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পঁচাত্তর গ্রাম দই। তোমরা এখানে দইয়ের বদলে কিন্তু তেলেরও ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রে রিফাইন্ড অয়েল দিলেও কিন্তু চলবে। তো আমি এখানে দই দিয়ে বানাচ্ছি জিনিসটাকে, এতে আরও সফট হয় সেই কারণে। সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, উষ্ণ দুধ দিয়েছি। উষ্ণ গরম দুধটা দিলে সুজিটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হবে, সেই কারণে দিয়ে দিলাম। তো দেখো আমি এক বাটি সুজি নিয়েছি, সেই আন্দাজে কিন্তু বন্ধুরা এক বাটি দুধেরই ব্যবহার করেছি। বাটি বা কাপ যাই কিছু ব্যবহার করবে সেই হিসেবেই কিন্তু মেজারমেন্টটা করতে হবে। তো এটাকে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে, এটার মধ্যে যেন কোনো দালান না থাকে সেটা দেখে নিতে হবে। সেই জন্য খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। দেখো আমি এবার এটাকে মিক্স করে নিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য রেস্টে। পনেরো মিনিট বাদে দেখো বন্ধুরা সুজিটা কিন্তু একদম ফুলে গেছে, দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। যদি মনে হয় এই সময় যদি দেখো ব্যাটারটা একটু ঘন হয়েছে তাহলে একটুখানি লিকুইড দুধ মিশিয়ে দেবে। এখানে দেখো আমি হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু আবার ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা এটাকে কিন্তু বসাবার ঠিক আগেই ব্যবহার করতে হবে, মেশাতে হবে, আগে থেকে দিয়ে রাখা যাবে না। তো এটাকে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিয়েছি আর এটা ফাটা ফেটানো হয়েও গেছে। এবার আমি একটা কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ একটা কেক টিন নিয়েছি, আমি এর মধ্যেই বেক করব। তো এই ব্যাটারটাকে এবারে ঢেলে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে ঢেলে দিয়ে দু থেকে তিনবার কিন্তু ট্যাপ করে নিতে হবে এভাবে, তার যাতে কেন ভেতরে যদি কোনো হাওয়া থেকে থাকে তাহলে সেটা কিন্তু সেট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি আগে থেকেই একটা কড়াইকে গরমে বসিয়ে দিয়েছিলাম দশ মিনিট আগে, কড়াটা গরমও হয়ে গেছে খুব ভালো। তো আমি এর মধ্যে এবারে কেক টিনটা বসিয়ে দিলাম, দিয়ে এবারে পঁয়ত্রিশ মিনিটের জন্য কিন্তু ঢেকে বেক করব। পঁয়ত্রিশ মিনিট বাদে কিন্তু বন্ধুরা দেখো আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার চেক করে দেখিয়ে দিচ্ছি একটা ছুরির সাহায্যে, দেখো পুরো ক্লিন এসছে, কোথাও কিন্তু লেগে নেই, তার মানে পুরোটাই খুব ভালো বেক হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব কিছুক্ষণ। দেখো বন্ধুরা এটা কিন্তু পুরো ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। তো আমি এবারে চারিদিক থেকে ছুরি দিয়ে কিন্তু এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা আমি যেহেতু এখানে কড়াতে এইটাকে বেক করেছি, তাই দেখো ওপরের দিকটা সেভাবে কিন্তু লাল হয়নি। এটা যদি ওভেনে বেক করা হতো তাহলে ওপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার আসতো। দেখো আমি হাত দিয়ে আস্তে করে এখানে হাতের উপর নিয়ে নিয়েছি, দেখো পেছনটা কত সুন্দর কালার এসছে, বেক হয়েছে দেখো সমানভাবে চারিদিকে, সাইডগুলো দেখো কত সুন্দর বেক হয়েছে। তো এবারে একটা প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা বানাতে অনেকেই কিন্তু ডিমের ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু দই দেওয়ার দরকার হবে না। ডিম আর তেল কিংবা একটু বাটার ব্যবহার করলেও কিন্তু এই মিষ্টিটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। অনেকেই কিন্তু এটাকে সুজির কেক বলে, তো যে যেই নামেই ডাকুক না কেন খেতে কিন্তু বন্ধুরা খুব দুর্দান্ত হয়। দেখো আমি এটাকে আমি কেটে নিচ্ছি, তোমরা তোমরা তোমাদের যেরকম ইচ্ছে হবে ছোট কিংবা বড় সাইজের কেটে নিতে পারবে এই কেকটাকে। তো আমি মোটামুটি একটা সাইজের কেটে নিয়েছি। এবার যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সুগার সিরাপটা, সেটাকে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে সমান করে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সিরাপটা অ্যাবজর্ব করে নিচ্ছে। আর এটা খুব ভাইটাল, এটাকে কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে চতুর্দিকে, তাহলে কিন্তু একদম জুসি হবে জিনিসটা আর খেতেও আরও ভালো লাগবে। দেখো আমি পুরোটাই কিন্তু খুব সুন্দর করে এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়েছি। এবার দেখো একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা সফট ভেতরটা হয়ে যায়। তো আমি একটাকে কেটে নিয়েছি। এবার দেখো হাত দিয়ে তুলে এবার আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে দেখে বুঝতেই পারবে যে কতটা জুসি হয়েছে ভেতরটা, আর খেতে দারুণ লাগে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।